যে ওই দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তর ঘেটে বাইতুল মোকাররম উত্তর ঘেটে একটা জনসভা হয়েছিল। আপনারা জেনে আনন্দিত হবেন এই জন্য যে এতগুলো জীবন যাওয়ার পরেও ওখান থেকে আমাদের কোনো কর্মী একটু এদিক ওদিক সরে যায় নাই। এই জন্য যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে যাচ্ছে, তাদের জীবন তারা বিক্রি করে দিয়েছে আল্লাহর কাছে। এই জন্য বোমাবাজি বা কোনো প্রকার হুমকি ধমকির কাছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো মাথা নত করবে না। আপনারা জেনেছেন আমাদের ওই দিন 13 জন ভাই শহীদ হয়েছেন। এই শহীদের রক্ত এই বাংলাদেশের মাটিতে পড়েছে, তার মানে এইখানে এই জমির উর্বর হয়েছে। ইনশাল্লাহ আপনারা সামনে আরো আমাদের অগ্রগতি দেখতে পারবেন। এই দেশকে আল্লাহ ইসলাম এবং দ্বীনের জন্য কবুল করেছে বলেই এই সকল যারা আছে তাদের শাহাদাত কবুল করেছে। আল্লাহ আমাদের সকলকে তাদের পথ ধরে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তাদের উপর, আমাদের ভাইদের উপর দাঁড়িয়ে।